শুরুতে স্কারলেট দিয়ে শুরু করি 260 ওয়াটের। এটা বাজাজ হইলো 300 ওয়াটের ফুল স্টিল বডি। এটা এই হইলো আর একটা বাজাজ 250 ওয়াটের নিয়ামা ব্র্যান্ডের 400 ওয়াটের। আর এটা হলো 350 ওয়াটের।
জি,
এটা হলো স্ট্যান্ড সুদ্ধা ইলিমার। এই একটা, এই একটা, দুইটা, এই একটা আছে 300 ওয়াটের, এই একটা আছে 200 ওয়াটের full steel body Miyako brand 190 watt, 300 watt, 250 watt, 300 watt.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে আপনাদের রিকোয়েস্টে beater machine দেখার জন্য। এই দোকানে আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করেছেন যে beater machine দেখতে চান, তো beater মেশিনের হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে ইব্রাহিম ভাই। তো চলুন এই বিটারের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই বিটারের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনাকে তো অনেকে অনুরোধ করেছে যে beater machine দেখতে চায়, তাই আপনার দোকানে আবার beater machine দেখতে চলে আসলাম।
এর জন্য আজকে সব ধরনের কালেকশন beater machine নিয়ে আসলাম ভাই।
জি, মানে কোনো কালেকশন তো বাদ রাখেননি মনে হচ্ছে।
ইনশাআল্লাহ কোনো কালেকশন বাদ নাই, যেগুলো ব্র্যান্ড সবই ব্র্যান্ড রাখছি ভাই।
জি, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন ভাইয়া?
প্রথমে শুরু করি আপনার স্কারলেট।
জি
এখানে আমার আগের ভিডিওতে দিয়েছিলাম 550 টাকা, এখানে এটা আজকে 2 মাস ধরে নাই মার্কেটে, 2 মাস পরে আজকে 3-4 দিন হয়েছে মার্কেটে এই মালটা আসছে ভাই, ঠিক আছে?
জি জি
এর জন্য শুরুতে স্কারলেট দেওয়া শুরু করি।
জি, এটা কত ওয়াটের এখন?
এটা এখন বর্তমানে 260 ওয়াটের।
260 ওয়াটের।
হ্যাঁ, আগের ভিডিওতে দিছিলাম আমি যে দামটা, কেন এ সময় এই দামে ছিল এর জন্য দিছিলাম, এখন একটু দামটা বাড়তি এর জন্য দিচ্ছি ভাইয়া 650 টাকা।
এটা 650 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 650 টাকায় স্কারলেট বিটাটা দিচ্ছি।
জি, এমনি কি এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
এটা আসলে মূলত ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তারপরে মনে করেন কাস্টমারে নেয় কেন, এটা তো ব্র্যান্ডের জিনিসে ওয়ারেন্টি গ্যারান্টি আসে ভাই, কিন্তু এটাতে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, কেন 20-30 টাকা লাভের মধ্যে কি ওয়ারেন্টি গ্যারান্টি দেবো, ঠিক আছে?
জি জি জি
তারপরে তো কোনো সমস্যা হয় সার্ভিস চার্জটা ফ্রি করিয়া দিই আমরা, ঠিক আছে?
জি জি, এরপরে মানে সার্ভিসটা যত প্রয়োজন আপনারা।
সার্ভিস করতে জয়, হ্যাঁ সার্ভিসটা আমি চেষ্টা করি, কেন কাস্টমার নষ্ট করতে চাই না, চেষ্টা করি কাস্টমারের কোনো ক্ষয়ক্ষতি হয় সার্ভিস চার্জটা আমি ফ্রি করিয়া দিই, এছাড়া কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, ঠিক আছে?
জি জি জি
তো শুরুতে স্কারলেট beater দেখাইলাম, তারপরে আপনার আছে বাজাজ।
জি, 300 ওয়াটের বাজাজ HM02।
হ্যাঁ, বাজাজ 300 ওয়াটের, এটা বাজাজ হইলো 300 ওয়াটের, এই হইলো আর একটা বাজাজ 250 ওয়াটের, ঠিক আছে?
জি জি
এটার প্রাইস হইলো আপনার 1950 টাকা।
জি, এটা হচ্ছে বাজাজ 0 HM01 250 ওয়াট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হইলো আপনার 250 ওয়াটের 1950 টাকা।
জি
আর এটা হইলো আপনার 300 ওয়াটের, এই দেখেন 300 ওয়াট, 300 ওয়াটের ফুল স্টিল বডি এটা।
জি, স্টিল বডির এটা
হ্যাঁ, ফুল স্টিল বডি, এটার দাম পড়বে আপনার 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটার দাম পড়বে আপনার 1950 টাকা।
জি, আর ওয়ারেন্টি কত দিনে দিচ্ছেন?
এগুলা আপনার মূলত 1 বছরের ভিতরে সার্ভিস চার্জটা ফ্রি পাবেন, ঠিক আছে ভাই?
জি, মানে 1 বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
1 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সার্ভিস চার্জটা আপনি ফ্রি পাবেন, ঠিক আছে?
জি আর ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের যেটা পছন্দ আপনাদের ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে এই অর্ডারটি কনফার্ম করতে হবে।
হ্যাঁ,
জি,
তারপরে দেখাই আপনাকে নিয়ামা ব্র্যান্ডের।
নিয়ামা ব্র্যান্ডের, এটার মডেলটা হচ্ছে NEB 2502।
হ্যাঁ, নিয়ামা ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ামা ব্র্যান্ডের এই আর একটা beater, এটা হলো আপনার 400 ওয়াটের, আর এটা হলো, হ্যাঁ, আর এটা হলো 350 ওয়াটের।
জি, 400 ওয়াট, এটা হচ্ছে NEB 2507। জি, 350 একটা 400 ওয়াটের।
হ্যাঁ, এটা হলো স্ট্যান্ড সুদ্ধা, স্ট্যান্ড সুদ্ধা, হ্যাঁ স্ট্যান্ড সুদ্ধা, হ্যাঁ হ্যাঁ, এইটার দাম পড়বে আপনার 1450 টাকা।
জি, স্ট্যান্ডও আছে, এটা একটা ইউনিক জিনিস বলা যায়।
হ্যাঁ, 1450 টাকা পাবেন।
1450 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স,
এটারও এক বছরের ভিতরে কোনো কিছু হলে সার্ভিস চার্জটা ফ্রি পাবেন, ঠিক আছে।
সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন। জি
1450 টাকা এটা স্ট্যান্ড সুদ্ধা, ঠিক আছে। 350 ওয়াট দেখে নেবেন, 350 ওয়াট।
জি, 350 ওয়াটের।
হ্যাঁ, তারপর আছে নিয়ামার এরে একটা ভাইজান 400 ওয়াটের।
400 ওয়াটের।
হ্যাঁ, 400 ওয়াটের, এটারও 2-1 বছরের ভিতরে ফ্রি পাবেন, ঠিক আছে।
জি জি,
এটার দাম পড়বে 1650 টাকা।
1650 টাকা 400 ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, 400 ওয়াটের 1650 টাকা, ঠিক আছে।
জি
এখানে এগুলো হলো ব্র্যান্ড ভাই, এগুলো আল্লাহ রহমতে 4-5 বছরের ভিতরে কোনো কিছু হবে না, একটা গ্যারান্টি আছে।
জি
এখানে অনেকজনে তো 1, 2, 5 মিনিট ধরে বিটি করতে থাকে, এর জন্য অনেকজনেরটা গরম হইতে হইতে প্রেশার লোড না সহ্য হতে হতে নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
জি, মানে এটা তো ব্যবহার করার নিয়ম আছে যে অফ অন করে ইউজ করতে হবে।
হ্যাঁ, ব্যবহার করার নিয়ম আছে, আস্তে আস্তে সব জিনিসই একটা আস্তে আস্তে ব্যবহার করা লাগে ভাই।
জি
এর জন্য এটারও সব বিটারের আস্তে আস্তে দেওয়া লাগবে, এবার যত দামি নেন কম দামি নেন, ঠিক আছে।
জি, মানে ব্লেন্ডারের মতো বলা যায় যে অফ করে অন করতে হবে আবার কিছুক্ষণ পর পর।
হ্যাঁ, ব্লেন্ডারের মতন অন অফ করে অন করতে হয়, ঠিক আছে।
জি,
এইটা হলো 1650 টাকা। তারপরে আছে আপনার ইলিমা একটা, হ্যাঁ ইলিমার এই একটা, এই একটা, দুইটা, এটা খুবই ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে ভাই।
ইলিমার একটা জি জি
এই পর্যন্ত আমি একটা মালের কোনো কমপ্লেন পাই নাই, একটা মালের কোনো কমপ্লেন পাই নাই।
জি
এই একটা আছে 300 ওয়াটের, নাই দেখেন 300 ওয়াট।
জি, ইলিমা 300 ওয়াটের। জি
এই একটা আছে 200 ওয়াটের, ঠিক আছে।
জি,
এটার দাম পড়বে আপনার 1400 টাকা,
200 ওয়াটেরটা 1400 টাকা।
1400 টাকা। আপনার ভিডিও থেকে যে আসবে তাকে রাখবো 1350 টাকা, 1350 টাকা রাখবো 200 ওয়াটেরটা, ঠিক আছে ভাই।
জি, 1350 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি,
আর এইটা রাখবো আপনার 1650 টাকা।
1650 টাকা 300 ওয়াটের।
হ্যাঁ, 1650 টাকা রাখবো 300 ওয়াটেরটা। এই দেখেন 300 ওয়াট, ফুল স্টিল বডি, ঠিক আছে।
জি,
অনেক, হ্যাঁ অনেক ভালো একটা beater ভাই, অনেক ভালো একটা beater.
এটাও স্টিল বডি। জি, এটারও তো ওয়ারেন্টি 1 বছরের দিচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলারে এক বছরে দিচ্ছি, খুবই ভালো মনের একটা beater.
জি
তারপরে আসলাম মিয়াকো ব্র্যান্ড।
জি, মিয়াকোর মধ্যে তো অনেকগুলো ব্র্যান্ড আছে।
মিয়াকোর মাঝে আপনি দেখেন চারটা আছে, একটা দুইটা তিনটা চারটা, 190 ওয়াট, 300 ওয়াট, 250 ওয়াট, 300 ওয়াট।
জি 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 জি
এই বিটারটা কিন্তু অনেক মাঝখানে অনেক দিন ছিল না ভাইয়া, 3-4 মাস ছিল না, আইসে আজকে 15 দিন হয়েছে, 10-15 দিন হয়েছে মার্কেটে আসছে, অনেকদিন ছিল না।
জি জি,
এটার দাম পড়বে আপনার 1650 টাকা।
1650 টাকা।
হ্যাঁ, 1650 টাকা।
এটা ওয়াটটা কত বললেন?
এটা হলো 250 ওয়াট।
250 ওয়াটেরটা 1650 টাকা।
হ্যাঁ, 250 ওয়াট 1650 টাকা, মিয়াকো ব্র্যান্ড অরিজিনাল।
জি,
এই দেখেন কোনো আপনার একবারে সিল করা, কোনো পলিথিন সুদ্ধা, সবটি মিয়াকো ব্র্যান্ডের।
একদম সিল করা।
এই দেখেন পাবেন সিল করা ভাই, কোনো একটা আছে না খোলা মাল রিফিলিং করা, মানে অনেকজনে বিক্রি করে, এগুলো কোনো কিছু হবে না, ফুল ইনটেক দেখে নেবেন, ঠিক আছে?
খোলা নেই। জি জি।
এটার দাম পড়বে
তবে ভিউয়ার্স আপনারা যখন নেবেন এটা যেহেতু চেক করে দিবে সেহেতু আপনার কিন্তু প্যাকেটটা একটু খোলা থাকতে পারে।
প্যাকেটটা আমি নিজে হাত দিয়ে খুললেই দেবো আপনাকে, আপনার সামনেই প্যাকেটটা আমি খুলে দেবো।
জি
কোনো খোলা প্যাকেট হইলে কারোর কাছ থেকে নিবেন না, আমার কাছ থেকেও নিবেন না, ঠিক আছে?
জি জি। মানে কেউ যদি ঢাকার বাইরে ডেলিভারি নেয় সেক্ষেত্রে তো আপনি চেক করে দিবেন, সেক্ষেত্রে তো প্যাকেটটা খোলা থাকবে।
হ্যাঁ, আমি চেক করে উনি ভিডিও কলে থাকবে, আমি চেক করে ওনার সামনেই দেবো, ঠিক আছে ভাই?
জি জি
এটার দাম পড়বে আপনার 1650 টাকা, 190 ওয়াট, ইন্দোনেশিয়ান অরিজিনাল।
জি।
তারপরে এটার দাম পড়বে আপনার 2300 টাকা।
2300 টাকা।
হ্যাঁ, 2300 টাকা,
আর মিয়াকোর গুলোকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন?
এক বছরের, এক বছরের, সবগুলো এক বছরের।
জি।
তারপরে আইসে 300 ওয়াটের, 300 ওয়াটের অনেক পাওয়ারফুল।
300 ওয়াটের ভিউয়ার্স, এটা কিন্তু অনেক পাওয়ারফুল।
আমি এই পর্যন্ত কালকে ভাইয়া 6টা beater বিক্রি করছি। এইটা অনেক ভালো, যে নেয় ওর চাচাতো বোন, খালতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, ওদেরকেও বলে এই বিটারটা লইয়া যাও।
জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিটারটা খালি শুধু বলে লইয়া যাও, কেন এই বিটারটা অনেক ভালো।
8006N model নাম্বারটা।
আমি কালকে বুঝেন না 5-6টা বিক্রি করছি, ঠিক আছে?
জি।
এই বিটার দাম পড়বে মাত্র 1900 টাকা, 1900 টাকা, ঠিক আছে।
1900 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি। আর একটা লাস্ট মিয়াকোর beater আছে
তারপরে আছে আর একটা মিয়াকোর, এটাও 300 ওয়াটের। আপনার এটার দাম প্রাইসটা পড়বে 2050 টাকা, 2050 টাকা প্রাইসটা পড়বে।
2050 টাকা, 300 ওয়াটের।
এরপরে তো কাস্টমারে আপনার কথা বলে যে শুভ্র ভাইয়ের ভিডিও দেখছি, তো 50 টাকা কম রাখবো, ঠিক আছে?
জি
50 টাকা কম রাখবো, 2000 টাকা রাখবো, ঠিক আছে? এই বিটারটা অনেক ভালো, ঠিক আছে? আর বাজাজ তো দেখাইলাম ওই আপনার 300 ওয়াটের অরিজিনাল বাজাজ beater ভাই, এটাও একটা ব্র্যান্ড, এটা অনেক নাম করা ভাই, এটা কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড।
জি। বাজাজ তো আসলে অনেক নাম করা একটা ব্র্যান্ড। জি
এই দেখেন, দেখছেন ভাই, মানে ওজনটা দেখছেন, মানে এটা চালাইলে পানির মতন চলবে, পানির মতন চলবে, হ্যাঁ পানির মতন চলবে ভাই, কথা বলছেন।
জি ভিউয়ার্স, কিন্তু অনেক ওজন এটার। জি
এর পাশাপাশি আমাদের গেছে কেকের A to Z, এই দেখেন কিচেন স্কেল, এটা কিন্তু আগের প্রাইসই রাখতেছি ভাইয়া 280 টাকা।
জি। 280 টাকা।
হ্যাঁ, উচ্চা টার্ন টেবিল 140 টাকা, 140 টাকা।
জি। 140 টাকা দিয়ে দিচ্ছেন।
নিচা টার্ন টেবিল শুধুমাত্র 100 টাকা, হ্যাঁ 100 টাকা।
100 টাকা। যেমনি তো উঁচাটা তো সবসময় দেখা যায় যে 150 টাকা বিক্রি করে, আপনি 140 টাকা দিয়ে দিচ্ছেন।
অফার ভাই, অফার সবসময় তো অফার থাকে না, ঠিক আছে?
জি। এছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার কালার আছে, সুইট বল আছে, মানে কেকের যাবতীয় A to Z, মানে বেকিং এবং কেকের।
কেকের আপনার যাবতীয় A to Z সবকিছু আছে।
জি
আপনার cocoa powder, dark chocolate, chocolate syrup, তাকে ধরে বাটার, আমাদের অরিজিনাল বাটার আছে 300 টাকা কেজি।
জি জি।
আপনি খুলে টেস্ট করে খাইয়া সবকিছু আপনার মন মতন কইয়া লইয়া যাইবেন, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে? খুলে টেস্ট করে খাওয়া দাওয়া করিয়া লইয়া যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা pulao, noodles, fried rice, cake সব কিছুতে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তাই আমরা আল্লাহর রহমতে পাইকারি দেই, যার যেটা লাগে আপনারা নিবেন, স্ক্রিনশট মারিয়া দিবেন, যার যেটা লাগে নিবেন। কিচেন স্কেল, কোকো পাউডার, তারপরে আপনার কি কি লাগে, baking soda, baking powder, colour, A to Z, A to Z।
মানে baking এবং কেকের A to Z যা আছে সবকিছুই পেয়ে যাচ্ছে। মানে কেকের বোর্ড, বল থেকে শুরু করে বক্স, ভ্যানিলা এসেন্স, আপনার স্প্যাচুলা, ডেকোরেশনের আইটেম, আপনার সবকিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ভ্যানিলা এসেন্স, লালটা সাদাটা সবকিছু আছে ভাই। হ্যাঁ, আমাদের কাছে টাংসের কালারও আছে, টাংসের যে কোনো কালার চাইবেন সবকিছু দেওয়া যাবে, ঠিক আছে।
জি জি
টাংসের কালার আছে, তারপরে আপনার সবকিছু আছে আল্লাহর রহমতে। দেখেন বেকিং সোডা, বেকিং পাউডার সবকিছু আছে, মিক্সিং বোর্ড।
জি। একটু যদি ভাই আর দোকানের অ্যাড্রেসটা শেয়ার করতেন।
দোকানের অ্যাড্রেসটা দেখেন,
জি ভিউয়ার্স, আপনারা যদি দোকানে সরাসরি আসতে চান তাহলে আপনারা দেখতে পাচ্ছেন দোকানের নাম হচ্ছে সিলেট বেকিং কর্নার। এটা হচ্ছে নিউ মার্কেট, নিচতলা, 418 নম্বর দোকান, 18 নম্বর গলি। আর আপনাদের যদি দোকানটি খুঁজে পেতে সমস্যা হয়, এখানে যে নাম্বারগুলি আছে এই নাম্বারগুলোতে যে কোনো একটাতে ফোন দিবেন।
এই গ্রামীণ লম্বাটায়, বিশেষ করে এই গ্রামীণ লম্বাটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এই গ্রামীণ লম্বাটায় ফোন দিবেন আমাকে, আমি যেখানে থাকেন না কেন আমি আপনাকে খুঁজে আনবো, ঠিক আছে।
জি জি। আর এমনি অর্ডারটি কনফার্ম করতে, মানে আপনারা যদি যে কোনো প্রোডাক্ট চান তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।
এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে আপনার, এই নম্বরে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনার কি কি লাগবে আপনি আমাকে একটা লিস্ট লিখে পাঠাবেন, নইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে চান এও নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে।
জি জি
এখানে সিলেট বেকিং কর্নার এটা একটা নাম আছে, ঠিক আছে।
জি
আমি মুখ দিয়ে বলি না, এটা কাস্টমারে বলে, ঠিক আছে।
জি। আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হইলো আপনি beater সবগুলা beater নেন, কোনো সমস্যা নাই।
জি
200 থেকে 300 টাকা, 300 টাকা অ্যাডভান্স করাই লাগবে ভাই ঢাকার বাইরে নিলে, আর ঢাকার ভিতরে নিলে এক টাকা লাগবে না, cash on delivery, ঠিক আছে
জি, মানে cash on delivery. জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আর এই দোকানে এই beater ব্যতীত আপনারা দেখতে পাচ্ছেন কেক এবং বেকিং এর A to Z item আছে। তো আপনাদের যেটা পছন্দ হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার যেটি স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিনতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।